ব্যক্তিগত অনুদানকারী হিসেবে সবচেয়ে বেশি টাকার বন্ড কিনেছেন ব্যবসায়ী লক্ষ্মী মিত্তল। এসবিআই এর কাছ থেকে এখনো পর্যন্ত পাওয়া তথ্যের হিসাবে 35 কোটি টাকার বন্ড একাই কিনেছেন তিনি। ব্যক্তিগত অনুদানকারীর কাছ থেকে পাওয়া মোট অনুদানের প্রায় 9%ই এসেছে তার কাছ থেকে। আদতে কে এই লক্ষ্মী মিত্তল? বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইস্পাত প্রস্তুতকারী সংস্থা আর্সেলার মিত্তালের মালিক তিনি। এখন অবশ্য তিনি থাকেন ব্রিটেনে। ফোর্বসের মতে 2023 সালের জুন পর্যন্ত তার মোট সম্পদ ছিল 16.4 বিলিয়ন ডলার। বিশ্বের নিরিখে 93তম এবং এখনো পর্যন্ত ভারতের 15তম ধনী ব্যক্তি এই লক্ষ্মী মিত্তল। সারা বিশ্বের উপদেষ্টা পরিষদের পরিচিত মুখ তিনি। এসবিআই এর প্রকাশিত তথ্য বলছে, বর্তমানে 1.3 লক্ষ কোটি টাকারও বেশি সম্পত্তির মালিক লক্ষ্মী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মিত্তল পরিবারের সখ্য ভালোই। 2022 সালে গুজরাটে মিত্তালদের একটি স্টিল কারখানার সম্প্রসারণে হাজির ছিলেন স্বয়ং মোদী। এসবিআই এর দেওয়া নথিতে দেখা গিয়েছে, ওই 35 কোটি টাকার বন্ড লক্ষ্মী কিনেছিলেন 2019 সালে লোকসভা ভোটের ঠিক আগে আগে। তারপরেই গুজরাটে মিত্তালদের স্টিল কারখানা নিয়ে 1600 কোটি টাকার চুক্তি হয় রাজ্য সরকারের কাছে। অবশ্য কোন দলকে ওই বিপুল পরিমাণ অনুদান দিয়েছেন লক্ষ্মী তা এখনো পরিষ্কার নয়। খুব শিগগিরই সামনে আসতে চলেছে এবার সেই তথ্য।